আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন এবং কি অবস্থাতে ভালো রয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে। মাত্র সময় লাগবে 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই মাছের খাদ্য কি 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 পদার্থ রয়েছে? প্রাথমিক খাদ্যটা হলো আপনার পুকুরে যে খাবারটা বেশন করিবেন সেই খাবারটা হলো ফিড খাবার। তার মাধ্যমে রয়েছে পাশাপাশি যদি ফিটের সংখ্যা না থাকে তাহলে আপনারা শুটকি ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে দেখা গেছে শুটকিতে এবং কি পরিপূর্ণতাই থাকিবে শুটকি খাবারটা। এই শুটকিতে মাছগুলো সঠিকভাবে চাষ করতে পারেন, অতএব কম সময়ের ভিতরে মাছের খাদ্য অতএব অন্য অন্য মাছের চাইতে দ্বিগুণত্ব চাহিদা থাকিবে। মাছের কালার থাকবে সম্পূর্ণটা লাল টুকটুকা কালার হয়ে আসিবে যখন আপনার শুটকিটা ব্যবহার করবেন। পিয়স দেখা গেছে মাছের খাদ্য কোনো রকম ঘাটতি হবে না, সঠিকভাবে চাষ করুন, অতএব সফলতা থাকবে। পুকুরের পানির গভীরতা যত বেশি হোক না কেন ততই আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হয়ে থাকিবে। পাশাপাশি দেখা গেছে ফিড খাবারের পাশাপাশি আপনারা খৈল, কোড়া এবং কি শস্য এই ধরনের খাদ্যটা আপনার একসাথে একত্রিত করে তারপর পুকুরে প্রয়োগ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে মাছের রোগ জীবাণুটা খুবই কম আসে, অতএব মর্টালিটি হার খুবই কম থাকিবে। তার জন্য রয়েছে আপনারা যে খাবারটা পরিবেশন করবেন সেই খাবারের মাধ্যমে আপনারা মাছের চাষের দ্বিগুণত্ব লাভবান হতে পারবেন। তার জন্য এই কৌশলটা জানতে হবে। দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে 10 থেকে 15 দিন কিংবা 20 দিন পরে মাছের একটা রোগ যদি আসে তাহলে আপনারা সাথে সাথে এবং কি টক জিনিস ব্যবহার করতে বলবেন না। এই টকে দেখা গেছে মাছগুলো আপনার ফেভারেট এবং কি কালার মাছের রোগটা খুবই কম আসে, সঠিকভাবে চাষের সফলতা থাকে। বিয়স আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। Fishermanbd channel সবাই ভালো থাকবেন।